এগুলো হাবা? হ্যাঁ, এটা কি হাবা? তোমার নানি নিয়ে আসছে, হাবা নিয়ে আসছে বাজার থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড় দেবো, কামড় দেবো। আয়াস কি এগুলো?
কিভাবে ঘুমায় এই যে আয়াস আর ওই যে আয়াসের খালা, আর সাথে দেখো এই যে গরু, বাছুর, বিড়াল সবকিছু। আয়াস এইভাবেই বেশিরভাগ টাইম আর কি ঘুমায়।
আখির ছেলেটার অনেক বেশি সাহস, কোনো কিছুতেই তার ভয় ডর নেই। এই কথাটা আখি নিজেই জানিয়েছে। অনেক বড় বড় মাছ কেনা হয়েছে আখিদের বাসায়। এখন কথা হলো, এই মাছ কে কিনেছে বা কে পাঠিয়েছে? তাহলে কি ছেলের উদ্দেশ্যে এই মাছগুলো আহাদ পাঠিয়েছে? এত বড় বড় মাছ? না, এই মাছগুলো কিনেছে আয়াসের নানি। বাজার থেকে আয়াসের জন্য বড় বড় মাছ কিনে এনেছে। কিন্তু দেখুন আয়াসবাবু সেই মাছগুলো নিয়েই খেলা করছে, মনে হচ্ছে তার কোনো ভয় ডর নেই। অন্যদিকে তার বাপের তো কোনো খবরই নেই, সেখানে ছেলের জন্য মাছ কিনা পাঠাবে সেটা তো একেবারেই হাস্যকর। যে একেবারে ছেলের খবর নেয় না, ফোন দেয় না, সে আবার কিনে পাঠাবে ছেলের জন্য মাছ, বিষয়টা একটু বেশি বাড়াবাড়ি, তাই না বলুন? কিন্তু দুই দিন পর পর ছেলেকে নিয়ে বেশ ভালোই পোস্ট দিতে পারে, ছেলেকে নিয়ে আহ্লাদের পোস্ট দিতে পারে, কিন্তু ছেলের খবর নিতে পারে না, ছেলের খরচ দিতে পারে না। এটা কেমন বাবা? অনেকেই বলেছে আয়াস নাকি এভাবে আহাদের থেকে দূরে থাকার জন্য আস্তে আস্তে তার বাবাকে ভুলতে বসেছে। কথাটা ঠিকই, ছোটবেলার থেকে বাবাকে সামনে না দেখলে একটা সন্তান তো তার বাবার চেহারা ভুলেই বসবে। যেমন দেখুন আখির মেয়ে রানিয়া, সে কিন্তু এখন তার বাবা রাজাকে চিনে না, আখির ভাইকে কিন্তু বাবা হিসেবে চেনে। ঠিক আয়াসের ক্ষেত্রেও এমনটাও হতে পারে। ছেলেকে মানে বাবাকে সামনে না দেখলে ছেলে হয়তো একসময় বাবার চেহারাটাই ভুলে যাবে। আর এই কথাটা একদম বাস্তব একটা প্রমাণ দিল আখির মেয়ে রানিয়া। তো ভাই, এত সুন্দর আয়োজন চলছে কেন আখির বাসায়? তাহলে কি কেউ স্পেশাল কেউ আসবে? তাই সবকিছু আখি তার ছেলের জন্য আয়োজন করেছে। ছেলের জন্য বড় মাছ কিনে ছেলের মুখে হাসি দেখানোর জন্যই কি আখির এত আয়োজন বলুন তো? আখি কিন্তু এখন বর্তমানে বেশ ভালোই আছে, প্রমোশনের কাজ করছে, ছেলেকে সময় দিচ্ছে, নিজের মতো জীবনটা গুছিয়ে নিয়েছে। এটা দেখে আবার অনেকেই কিন্তু আখিকে হিংসা করে। অনেক মানুষই আছে অন্যের ভালো দেখতে পায় না, ঠিক আখিরও কিছু মানে শুভাকাঙ্ক্ষী না, আখির পিছনে কিছু লোক আছে যারা আখির ভালো দেখতে পারে না। তারা সবসময় নিরীহ মানুষের পেছনেই লেগে থাকে, নানাভাবে তাকে ছোট দেখায়, কষ্ট দেয়, অবহেলা করে। বলতে গেলে আখির হেটার্সরা, যারা কোনোদিন চায়নি আখির ভালো হোক, আখি কিছু করুক বা সুন্দর একটা লাইফ কাটাক, এরা কিন্তু কখনোই চায়নি। কিন্তু একটা কথা আছে, শকুনের দোয়ায় কখনো গরু মরে না। এসব শকুনের দোয়া হয়তো বা কখনোই আখির গায়ে লাগেনি, এজন্য আজকে বর্তমানে আখির এই অবস্থান। তো ভিউয়ার্স, আখি আর তার ছেলের এই সুন্দর মুহূর্তের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যদি এখানে আখির মায়ের স্থানে আয়াসকে যদি তার বাবা আহাদ এত সুন্দর মাছ, এত বড় বড় মাছ কিনে পাঠাতো, তাহলে দেখুন মা সন্তানের মুখে আরো বেশি হাসি ফুটতো। আজকে সন্তান তার বাবার ভালোবাসা পেত। তো ভিউয়ার্স, যাই হোক, হয়তো বা ভাগ্যে এরকম কিছুই লেখা ছিল। তো ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।